আসসালামু আলাইকুম। আপনি যদি আরিয়ানকে প্রশ্ন করেন যে আপনি আরিয়ান জীবনে কি চান, তাহলে আমি বলবো ঠিক এমন একটি জায়গা চাই যেখানে মুক্ত বাতাস, পাখিদের গান, শোঁ শোঁ করে বাতাসের শব্দ, কি এক মায়াবী বাংলাদেশ, ঠিক আমি এটাই চাই। এবং এপাশ দিয়ে মেঠো পথ চলে গেছে এবং এই সাইডেও কিন্তু আলহামদুলিল্লাহ পাকা রাস্তা হচ্ছে। আমরা কিছুদিন আগেও এপাশ থেকে যাওয়া আসা করতাম, তখন কিন্তু কাঁচা ছিল। যাই হোক, এই কাজটা কিন্তু সমাধান হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং দেখেন এপাশে কৃষক তার ধান নিয়ে কি কাজ করতেছেন আমরা একটু দেখতে পাচ্ছি। ধান কিন্তু সেখানে ঝাড়বেন, যেটা বাংলা ভাষায় বলা হয় ধান ঝাড়া, সেটা কিন্তু কাজ চলতেছে। এবং এই যে বিল আপনি যতটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি, আর এই সম্পত্তিতে কিন্তু সব কিন্তু চিংড়ি মাছের চাষ হয়। কি মায়াবী বাতাস, আমার তো মনোমুগ্ধকর। আমি তো একদম কি বলবো, আসলে বলে বোঝানো যায় না এসব কথাগুলো। অনেক দারুণ, অনেক দারুণ। এবং এই সাইড দিয়ে কিন্তু নদী চলে গেছে এবং এখানে কিন্তু মাছ থাকে, বিভিন্ন মাছ এখানে কিন্তু আমরা দেখতে পাই। চিংড়ি মাছ দেখতে পাই, তারপরে বোয়াল মাছ দেখতে পাই, তারপরে হচ্ছে শোল মাছ দেখতে পাই, রুই মাছ দেখতে পাই। মাঝে মাঝে যখন জেলেরা তখন মাছ ধরে, তখন কিন্তু আমরা এগুলো দেখতে পাই। এবং এই যে গাছটা, এটা হচ্ছে নিম গাছ। আর নিম গাছের নিচে বসে আমি যদি ছবি আঁকি, তাহলে কতই না সুন্দর হবে, তাই না? সো এটা খুব দারুণ লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে যাচ্ছিলাম একটা মসজিদের কাজে এবং ইনশাল্লাহ মসজিদের ছাদ ঢালাই হয়ে গেছে, আমরা সেখানে যাচ্ছিলাম। এবং আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছি, কত সুন্দর মাঠের পরে মাঠ, ঠিক এভাবেই পাখিরা গান গাচ্ছে, কতই না দারুণ লাগছে। এপাশেও ঘের আছে, আমি দেখতে পাচ্ছি এপাশে ঘের। এই ঘেরে কিন্তু অনেক মানুষ মাছ ছাড়েন, যেমন রুই মাছ, কাতল মাছ, তারপরে হচ্ছে বেশিরভাগ বাগদা চিংড়ি, তো এইগুলো ছাড়েন। আর এখানে বিশেষত্ব হচ্ছে যে এই যে আপনি সুন্দরবন, যেটাকে আপনারা সবাই, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে সুন্দরবন চিনেন না। এইখান থেকে মনে হয় 70 কিলো বা 60 কিলো দূরে গেলেই কিন্তু সুন্দরবন। আমরা সামনে দেখতে পাই, কিছুটা আঁচ করতে পারি। এবং এই যে বাতাসের বিশেষত্ব হচ্ছে, এই যে বাতাসটা আসতেছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ অক্সিজেন আছে এই বাতাসে। কেন নয়, এই বাতাসটা সুন্দরবনের বাতাস এবং কত মিষ্টি। আমার গায়ে এসে বাতাসের ঝিরিঝিরি যে অনুভব এটা আমি পাচ্ছি, তো সেটা কিন্তু খুব দারুণ অনুভব, দারুণ এক অন্যরকম একটা অনুভব। তো এখানে কিন্তু ধান ঝাড়া চলতেছে। আর ওই যে কৃষক দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখাও, ওই যে কৃষক এখানে কিন্তু ওরা কিন্তু ধান বাঁধছে। হ্যাঁ, ওরা কিন্তু ধান বাঁধছে। পাখিরা কিন্তু সাইডে কিন্তু তাদের খাবার বা তাদের আহার কিন্তু জুগিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব দারুণ এক অনুভব। আমি পুরো জায়গাটা একটা ঘুর দিয়ে দেখাতে চাই। দেখেন, আমরা কিন্তু এই যে টোটাল এই বিশাল বড় মাঠ, এখানে শত শত না লক্ষ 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 বিঘা সম্পত্তি, ঠিক সেটা কিন্তু শুধু মাঠ আর মাঠ আর মাঠ। তো আমি সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি এবং দারুণ অনুভব হচ্ছে, দারুণ এক অন্যরকম অনুভূতি হচ্ছে, এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন বাজে হচ্ছে 1টা 33 মিনিট। আমি এখানে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, আর আমি একা একা চলতে, একা একা গল্প করতে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, এমনি অনুভব করছিলাম যে আসলে কৃষকরা কত কষ্ট করে, পরিশ্রম করে আমাদের ফসল ফলায় এবং শহরের মানুষের আহার যোগায়। তো কৃষকেরদের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেখেন কৃষকরা খুব কষ্ট করে, দেখেন একজন হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজন মিলেই কিন্তু তাদের ধান কিন্তু তারা কিন্তু ধানের কাজ করে যাচ্ছেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।